তিন অনুসন্ধানী প্রতিবেদন, হাসিনার বাঁচার পথ রুদ্ধ। পৃথিবীর সব সম্পদ নিয়েও হাসিনার বিচার থামানো যাবে না। এবং সর্বশেষ জানাবো, 5 আগস্ট জাতিকে সুখবর দিবেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। 24শে জুলাই থেকে 25শে জুলাই দেখতে দেখতে এক বছর অতিক্রান্ত হয়ে গেল। 36শে জুলাইয়ের বিভীষিকা এখনও জনমানসে দগদগে ঘা হয়ে আছে। শত শত লাশ, রক্তস্রোত, হাসিনার খুনে বাহিনীর উদ্যত মরণাস্ত্র আর নৃশংসতা এখনও হিমাতঙ্ক ছড়ায়। বছরান্তে শহীদ পরিবার ও দৃষ্টিশক্তি সহ অঙ্গ হারানো পরিবারের সদস্যরা দৃষ্টান্তমূলক বিচারের প্রতীক্ষায় প্রহর গুনছেন। তাকে অনতিবিলম্বে বাংলাদেশে এনে বিচার নিশ্চিত করতে হবে।
কার যেন ফাঁসি হয়, কার যেন কঠিন একটা শাস্তি হয়, আপনারা সেই ব্যবস্থা করবেন।
মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে এরই মধ্যে শহীদ আবু সাইদ হত্যা সহ কয়েকটি হত্যাকাণ্ডের বিচারিক কার্যক্রম সূচনা হয়েছে। আশার জায়গা হলো, গদি টিকিয়ে রাখতে শেখ হাসিনা নিজে সরাসরি হুকুম দিয়ে ও প্রত্যক্ষভাবে তত্ত্বাবধান করে হত্যাযজ্ঞ চালিয়েছেন, এটা এখন প্রমাণিত সত্য। তিনটি আলোচিত অনুসন্ধানী প্রতিবেদন কার্যত হাসিনার বাঁচার পথকে রুদ্ধ করে দিয়েছে। অকাট্য প্রমাণ হাজির করেছে জাতিসংঘের অনুসন্ধানী দলের প্রতিবেদন। নিজের খোঁড়া খাদে নিজেই পড়েছেন ফ্যাসিস্ট ও নির্দয় শাসক শেখ হাসিনা। ক্ষমতা চিরস্থায়ী করতে তিনি ইসরায়েল থেকে যে নজরদারি ও আড়িপাতার যন্ত্র এনে গুম, খুন ও বিরোধীদের দমন করেছিলেন, সেই যন্ত্রে ধরা পড়েছে গণহত্যার অকাট্য প্রমাণ। ফোনে হত্যার নির্দেশ সহ অডিও বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও বিবিসি। এসব প্রতিবেদনের ফলে গণহত্যার বিচার সহজতর হওয়া ছাড়াও আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা ও তার ফ্যাসিবাদী শাসনের সাঙ্গপাঙ্গরা কোনো রকম অনুকম্পা বা সহানুভূতি পাওয়ার পথ কার্যত সংকীর্ণ হয়ে গেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী ইউনিট I unit 3 দিন আগে 24শে জুলাই ছাত্র আন্দোলন নিয়ে গণবিস্ফোরণের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বেশ কিছু গোপন ফোনালাপ প্রকাশ করেছে। এর আগে একাধিক ফোনালাপ ফাঁস হলেও আল জাজিরা সর্বশেষ প্রকাশ করা 49 মিনিটের প্রতিবেদনে কিছু নতুন তথ্য প্রমাণ উঠে এসেছে এই ফোনালাপে। ছাত্র জনতার বিক্ষোভ দমন করতে সরাসরি প্রাণঘাতী হামলার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। হাসিনা জুলাইয়ের 36 দিন শিরোনামে আল জাজিরার অনুসন্ধানী ডকুমেন্টারিতে আন্দোলন চলাকালে শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের কথোপকথন, সিদ্ধান্ত ও দমননীতির তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, টানা 3 সপ্তাহের সেই আন্দোলনে কমপক্ষে 1500 জন নিহত এবং 25,000-এর বেশি আহত হন। সে সময় বিক্ষোভ দমন করতে নিরাপত্তা বাহিনীর 30 লাখের বেশি গুলি ছোড়ে। জুলাই গণ অভ্যুত্থান পণ্ড করতে ছোড়া গুলির এই সংখ্যাটি প্রথমে জানা গেল। এর আগে মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ সংক্রান্ত অডিও ফাঁস হলেও অপর প্রান্তে কে ছিলেন তা নিয়ে অস্পষ্টতা ছিল। আল জাজিরা তা শনাক্ত করতে সক্ষম হয়েছে।
18 জুলাই সে আলোচিত অডিও রেকর্ডিংয়ে শেখ হাসিনা ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে কথা বলেছিলেন। সেখানে বলতে শোনা যায়, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়ে গেছে, আমি পুরোপুরি ওপেন অর্ডার দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পারবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। নতুন এই ডকুমেন্টারি শেখ হাসিনার কথোপকথন রেকর্ড কে করেছে তাও জানা গিয়েছে। তার নিজের গোয়েন্দা সংস্থা রেকর্ড করা আরেকটি কলে তাকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে হেলিকপ্টার ব্যবহার করার বিষয়টি স্পষ্ট করে বলতে শোনা গেছে। শেখ হাসিনা বলেন, যেখানে তারা কোনো জটলা দেখছে সেখানে উপর থেকে, এখন তো উপর থেকেই হচ্ছে। হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা অভিযানের কোড নাম ছিল অপারেশন ক্লিন ডাউন। অভিযানে ড্রোন ব্যবহার করা হয়েছিল। যখন অনেক বিক্ষোভকারী একসঙ্গে জড়ো হতো তখন তাদের হত্যা করার জন্য সেখানে হেলিকপ্টার পাঠানো হতো। জুলাই আন্দোলনের প্রতীক হয়ে ওঠা রংপুরের ছাত্র আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আল জাজিরার অনুসন্ধানে বলা হয়, আবু সাইদ হত্যাকাণ্ড হুমকি ও ঘুষের মাধ্যমে চাপা দেওয়ার চেষ্টা করে শেখ হাসিনা সরকার। আবু সাইদের পরিবারকে হুমকি দিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং তা টেলিভিশনে প্রচার করানো হয়। আল জাজিরার নতুন তথ্য হিসেবে তুলে আনে শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়নাতদন্ত রিপোর্ট টেম্পারিং করে সংগ্রহে তৎপর ছিলেন। অডিও রেকর্ডিংয়ে তাকে পোস্টমর্টেম করা হয়েছে কিনা তা বলতে শোনা যায়। এরপর তিনি জানতে চান, রংপুর মেডিকেল কলেজের কেন আমাদের পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগছে, লুকোচুরি কে খেলছে? রংপুর মেডিকেলের এই অডিও প্রকাশ হলো নতুন করে। রংপুর মেডিকেল কলেজের চিকিৎসক রাজিবুল ইসলাম আল জাজিরাকে বলেন, আবু সাইদের পোস্টমর্টেম রিপোর্ট আমাকে 5বার লিখতে হয়েছে। আমি প্রতিবার রিপোর্টে লিখি, যখন জমা দিতে যাই পুলিশের মন মতো হয় না। আমার মনে হয়েছে সরকারের সর্বোচ্চ মহল থেকে আবু সাইদের রিপোর্টকে টেম্পারিং করার চেষ্টা করা হয়েছে। আল জাজিরা আরও জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে ইন্টারনেট বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছিল যেন সহিংসতার রক্তাক্ত চিহ্ন আন্তর্জাতিক গণমাধ্যমে না পৌঁছায়। এর প্রমাণ মিলেছে ফাঁস হওয়া গোপন সরকারি নথিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমের হাজার হাজার আইডির নিয়ন্ত্রণ নিয়েছিল বিটিআরসি। এছাড়া আল জাজিরা ডকুমেন্টারিতে নতুন তথ্য হিসেবে উঠে এসেছে, আন্দোলনকারীদের গুলিতে করতে অস্বীকার করার পর তিন বাহিনীর প্রধানের সামনে শেখ হাসিনা হাউমাউ করে কাঁদেন এবং তাকে হত্যা করে গণভবন এলাকায় পুঁতে ফেলতে বলেন। সেনাপ্রধান যে নিজ বাহিনীতে বিদ্রোহের মুখে পড়েছিলেন সে তথ্যটিও এক সেনা কর্মকর্তার মুখে তুলে আনে আল জাজিরা। আল জাজিরার এই প্রতিবেদনে মাসখানেক আগে আরেক চাঞ্চল্যকর অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে বিবিসি। ওই প্রতিবেদনে প্রথমবারের মতো জানা যায়, 2024 সালের 5 আগস্ট ঢাকায় অন্যতম ব্যস্ত এলাকা যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলিতে মাত্র 30 মিনিটে কমপক্ষে 52 জন নিহত হয়েছিল। বিবিসির অনুসন্ধানে এই ভয়াবহ চিত্র উঠে এসেছে। ঘটনাটিকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ পুলিশি সহিংসতাগুলোর একটি হিসেবে বর্ণনা করা হয়েছে বিবিসি।
বিবিসি প্রতিবেদনে বলা হয়, সরকার বিরোধী বিক্ষোভের শেষ দিনে ভয়াবহ ঘটনাটি কিভাবে ঘটেছিল সেটি বের করার জন্য তখনকার শত শত ভিডিও, ছবি ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎ গ্রহণ এবং সেগুলো বিশ্লেষণের পাশাপাশি সরেজমিনে বেশ কয়েকবার যাত্রাবাড়ির ঘটনাস্থল পরিদর্শন করেছে বিবিসি। জাতিসংঘের প্রতিবেদন ও বিভিন্ন গণমাধ্যম বিষয়টি নিয়ে নানা খবর প্রকাশিত হলেও নির্বিচার হত্যার বিষয়টি কিভাবে শুরু এবং শেষ হয়েছিল এবং তাতে কত মানুষ হতাহত হয়েছিল সে সম্পর্কে বিবিসির অনুসন্ধানে এমন কিছু তথ্য বিবরণ উঠে এসেছে যা আগে সেভাবে সামনে আসেনি। বিবিসির অনুসন্ধানে জানা যায়, পুলিশ যখন বিক্ষোভকারীদের উপর নির্বিচারে গুলি বর্ষণ শুরু করে সেই সময়ের ভিডিও ধারণ করেছেন মিরাজ হোসেন। মোবাইল ফোন ক্যামেরায় ওই ভিডিওতে মর্মান্তিকভাবে তারা তাদের জীবনের শেষ মুহূর্তটিও ধরা পড়েছে। মিরাজ হোসেনের মৃত্যুর পর পরিবারের সদস্যরা তার মোবাইল ফোনটি খুঁজে পান এবং ফোনে সংরক্ষিত ভিডিও দেন বিবিসিকে। ভিডিওটির মেটাডেটার বিশ্লেষণ করে দেখা যায়, সেদিন নির্বিচারে গুলি বর্ষণের ঘটনাটি শুরু হয়েছিল বেলা 2টা 43 মিনিটে। ভিডিওটিতে যাত্রাবাড়ি থানার মূল ফটকে বিক্ষোভকারীদের সামনে সেনাবাহিনীর একটি দলকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরপর হঠাৎই তারা এই এলাকা থেকে সরে যায়। কিছুক্ষণের মধ্যেই যাত্রাবাড়ি থানার ভেতরে পুলিশের সদস্যরা ফটকের সামনে অবস্থানরত বিক্ষোভকারী জনতার ওপর আকস্মিকভাবে গুলি বর্ষণ শুরু করে। অনুসন্ধানে বিবিসি দেখেছে, 5 আগস্ট বিকেলে যাত্রাবাড়ি থানার সামনে 30 মিনিটের বেশি সময় ধরে হত্যাকাণ্ড চালানো হয়েছিল। ঘটনার সময় কিছু ড্রোন ভিডিও বিবিসির হাতে এসেছে। ভিডিওর মেটাডেটা তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, বেলা 3টা 17 মিনিটে যাত্রাবাড়ি থানার সামনে মহাসড়কে বিক্ষোভকারীদের উপর গুলি চালাচ্ছিল পুলিশ। এরপর তাদের বড় একটি দলকে থানার উল্টো পাশে অবস্থিত একটি অস্থায়ী সেনা ব্যারাকে আশ্রয় দিতে দেখা যায়। 5 আগস্টের ঘটনায় যাত্রাবাড়ি থানার পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। এর মধ্যে থানা তৎকালীন ওসি আবুল হাসানের বিরুদ্ধেও মামলা করা হয়েছে, যিনি হত্যাকাণ্ড চলাকালে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। বিবিসির এই অনুসন্ধানী প্রতিবেদন প্রাণঘাতী গুলির নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার সমন্বয়কারী হিসেবে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও দায়িত্বরত পুলিশ কর্মকর্তাদের বিচারের ক্ষেত্রে অকাট্য দলিল হিসেবে কাজে লাগবে বলে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের সদস্যরা মনে করছেন। পুলিশ বাহিনীর বিবিসিকে জানিয়েছেন, তারা ঘটনার সঙ্গে যুক্ত কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছেন। দেশের তদন্ত টিমের বাইরে সর্বপ্রথম শেখ হাসিনার নির্দেশে পরিচালিত গণহত্যার প্রমাণ হাজির করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ে তদন্ত প্রতিবেদন। এই প্রতিবেদনে প্রথমবারের মতো জানা যায়, বাংলাদেশে গত জুলাই আগস্টে প্রায় 1400 জনের মতো নিহত হয়েছে। তাদের বেশিরভাগের মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে। জাতিসংঘ প্রতিবেদন এও জানান, এই সময় নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয় কাজে নেতৃত্ব দিয়েছেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাদের নির্দেশে বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। জাতিসংঘ প্রতিবেদনে উল্লেখ করা হয়, নিহত ছাড়াও হাজার হাজার মানুষ গুরুতর আহত হয়েছে। পুলিশ ও র্যাবের তথ্য অনুযায়ী আন্দোলন দমনে 11 বছর 700 জনকে তখন আটক করা হয়েছিল।
যারা নিহত হয়েছে তাদের মধ্যে 12 থেকে 13% শিশু রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনী দ্বারা শিশুরা টার্গেট কিলিং এর শিকার হয়েছে এবং পঙ্গু হয়েছে। সরকারি বেসরকারি বিভিন্ন সূত্রের সঙ্গে অন্যান্য সূত্র থেকে পাওয়া প্রমাণের সমন্বয় করে OHCHR এই প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। তারা মনে করে রাজনৈতিক নেতৃত্ব, নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের জ্ঞাতসারে সমন্বয় ও নির্দেশনায় এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। রিপোর্টে বলা হয়েছে, যেসব বিষয়ে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে তার মধ্যে রয়েছে জীবনের অধিকার, স্বাধীনতার অধিকার, ব্যক্তি নিরাপত্তা, নির্যাতন ও বাজে আচরণ থেকে মুক্ত থাকার অধিকার, ব্যক্তির সম্মান ও মর্যাদার অধিকার, ন্যায় বিচারের অধিকার, ব্যক্তির গোপনীয়তার অধিকার, মত প্রকাশের অধিকার এবং মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে প্রতিকার পর অধিকারের মতো বিষয়গুলো। পতিত আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিবেদনগুলো বিতর্কিত করার যত চেষ্টাই করা হোক না কেন, শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী, এমপি, দলীয় নেতাকর্মী সহ ক্যাডারদের বিচারে এই তিনটি রিপোর্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এগুলো আদালতে প্রমাণ হিসেবে পেশ করা হলে তা খণ্ডন করা সহজ হবে না। ফলে তাদের সর্বোচ্চ শাস্তির মুখোমুখি হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র।